আচ্ছা, গতদিনের ভিডিওতে আমরা টাইপ কাস্টিং নিয়ে আলোচনা করছিলাম। আজকের ভিডিওতে আমরা দেখব ইউজার ইনপুট জিনিসটা। ইউজার ইনপুট হচ্ছে গিয়ে তোমার Python এর সাথে কমিউনিকেট করার একটা ওয়ে। যেমন আমি বলতেছি, আচ্ছা, গতদিনের ভিডিওতে আমরা নেম সমান দিয়েছিলাম কি বাংলাদেশ না, এটা যদি আমি প্রিন্ট করি এফ স্ট্রিং এর মধ্যে রাখবো, আর নেমটা কি কার্লি ব্রেসেস বাংলাদেশ আসার জন্য। হ্যাঁ, এই যে I am from Bangladesh আসছে। এখন আমি বাংলাদেশে বসে আছি, তাই আমি জানি যে আমি বাংলাদেশ থেকে বিলং। এখন আমি তো জানি না আমার ভিউয়ার কোন কান্ট্রি থেকে দেখতেছে এই জিনিসটা। তো এখন আমার ভিউয়ারের সাথে কমিউনিকেট করার কি উপায়, সেটা হচ্ছে গিয়ে user input. সো আমি হচ্ছে গিয়ে আমার ভিউয়ারকে যদি জিজ্ঞেস করতে পারতাম সে কোন কান্ট্রিতে আছে, সে আমাকে রিপ্লাই দিত যে আমি এই কান্ট্রি থেকে আসি। তারপর ওই হিসেবে আমি ফার্দার কনভারসেশনটা চালাতাম। এখন এটা Python এর সাথে আমি কিভাবে করবো? Python এর সাথে আচ্ছা, ফার্স্ট হচ্ছে গিয়ে আমি এটা ডিফাইন করে নিই input টা কি জিনিস। In user input is a function that prompts the user to enter a data and returns it as a string. আচ্ছা, এখানে প্রম্পটস জিনিসটা কি? প্রম্পটস হচ্ছে কি যে আমি ওকে কোয়েশ্চেন করলাম যে তুমি কোন কান্ট্রিতে আছো, এটা মানে হচ্ছে কি ওকে আমি প্রম্পট করলাম। অ্যান্ড ইউজার কি করবে, একটা ডেটা এন্টার করবে যে আমি এই কান্ট্রিতে আছি, এটা মানে হচ্ছে কি to enter a data and returns it as a string. মানে ইউজার যেটাই দেখ, সংখ্যা বলুক, ফ্লোট বলুক, ইন্টিজার বলুক, বুলিয়ান বলুক, সেসব জিনিসটাকে Python সেটা স্ট্রিং এ কনভার্ট করে ফেলবে। মানে আমি জিনিসটা করবো একটা স্ট্রিং এ। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আমি এই যে জিনিসটাই বললাম ওইটাই দেখাই। নেম সমান input, আমি ধরো হচ্ছে গিয়ে ভিউয়ারকে জিজ্ঞেস করতেছি তুমি কোন কান্ট্রিতে আছো, where are you from। তারপরে হচ্ছে গিয়ে সে বললো সে কোন কান্ট্রিতে আছে। তো আমি এখন এফ স্ট্রিং এর মধ্যে জিনিসটা নিলাম, এখন সে যেই কান্ট্রিতেই বলুক, আমার তো তাকে একটা কমপ্লিমেন্ট দিতে হবে। সো আমি কি দিব? দিলাম হচ্ছে কি কার্লি ব্রেসেস রাখতে হবে নেমটা। যে কোনো ভ্যারিয়েবলকে কার্লি ব্রেসেস রাখতে হয় এফ স্ট্রিং এর মধ্যে। Name has great food. তো এখন জিনিসটা আমি রান করে দেখাই। Where are you from? ধরো ইউজার বললো যে সে পাকিস্তানে আছে। তো এখানে আসে পাকিস্তান হ্যাজ গ্রেট ফুড। তো এখন হচ্ছে গিয়ে আবার আমি রান করি। এখন হচ্ছে গিয়ে আরেকটা তোমার হচ্ছে গিয়ে ভিউয়ার ধরো আছে নেপালে। তো কি নেপাল হ্যাজ গ্রেট ফুড। এই যে এমনি হচ্ছে কি আমি কমিউনিকেট করতেছি পাইথনের সাথে। স্ট্রিং এর বিষয়টা বুঝাই যে আমি যেই দিই না কেন সেই স্ট্রিং হিসেবে নেবে। ধরো আচ্ছা নেমের জিনিসটা যেহেতু আমাদের আর লাগছে না, সো আমি হচ্ছে কি এটা হ্যাশট্যাগ মেরে দেব। Age input how old are you. So আমি হচ্ছে গিয়ে প্রিন্ট করি age. Okay, how old are you ধরো হচ্ছে গিয়ে 40। এই 40 হচ্ছে গিয়ে প্রিন্ট হয়ে গেছে। এখন আমি যদি আমার কথা হচ্ছে গিয়ে সে যেই মানে হচ্ছে গিয়ে বয়সে বলুক না কেন আমি হচ্ছে একটা বছর কমায় রাখবো। যেমন হচ্ছে গিয়ে আমাদের বাপ মারা করে সার্টিফিকেটে। So age minus equals age. আচ্ছা মাইনাস ইকুয়ালস এইজ যা কথা, age equals age minus age, sorry minus 1, আমি ভুল করছি। আচ্ছা হ্যাঁ, এক বছর কমাইলে এখানে আমি 1 লিখবো। আচ্ছা এই লাইনটা যাই কথা, এই লাইনটা সেই কথা। তাহলে হচ্ছে গিয়ে আমি লিখি, তাহলে আমি রান করে দেখাই। 60, এখানে এরর দেখাই। এরর কেন দেখা যাচ্ছে? কারণ আমি যেটাই বলছি না কেন যে আমি ইন্টিজার মানে ইউজার হচ্ছে কি ইন্টিজার দিলেও এটা রিটার্ন হচ্ছে কি স্ট্রিং, স্ট্রিং এ তো হচ্ছে কি আমি এক বিয়োগ করতে পারবো, তাই না? তো এখন আমি কি করতে হবে, এটাকে হচ্ছে গিয়ে ইন্টিজারে কনভার্ট করতে হবে। এটাকে ইন্টিজারে কিভাবে কনভার্ট করতে পারি? এইখানে আমরা ইন্ট দিয়ে দিতে পারি, ইন্ট দিয়ে টাইপ কাস্ট করে দেবো। এখন দেখি 50, 49। এই যে তোমার হচ্ছে গিয়ে এই ইন্ট দিয়ে টাইপ কাস্ট করার ফলে আমার হচ্ছে গিয়ে আমি এটা 49 এখানে চলে আসছে। তো এটা ছিল হচ্ছে কি ইউজার ইনপুটের জিনিস। এখন ইউজার ইনপুট দিয়ে তুমি হচ্ছে গিয়ে আর কি কি করতে পারবা। ধরো হচ্ছে গিয়ে আমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, এটার জন্য আমার কি লাগবে? Height, HEIGHT, height input, enter the height of, আচ্ছা enter the height শুধু, এত টাইম নেই আমার বাকি টাইপ করা। Enter the height, then হচ্ছে গিয়ে width, enter the width। এখন হচ্ছে গিয়ে সুতরাং এরিয়া হবে HEIGHT into width print F string এর মধ্যে area is area। এখন আমি যদি এটা রান করতে চাই, আচ্ছা এখানে কি আসতেছে? এরর আসতেছে, কারণ সেম ওই যে আমি বলছিলাম যে আমার এটা আগে ইন্টিজারে টাইপ কাস্ট করে নিতে হবে, কারণ এটা স্ট্রিং হিসেবে আসতেছে, আর স্ট্রিং তো দুইটা জিনিস গুণ হয় না, হয় কি? আর হচ্ছে গিয়ে আমি এটা একটু হ্যাশট্যাগ মেরে দিই। এখন হচ্ছে গিয়ে 7 দিলাম হাইট, আর উইডথ দিলাম 4। ও, এটা তো আমি টাইপ কাস্ট করতে ভুলে গেছিলাম, সরি।
এরিয়া সমান হচ্ছে গিয়ে 30। এরকম করে হচ্ছে গিয়ে আমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল টাইপ এরকম অনেক জিনিস হচ্ছে গিয়ে বের করতে পারবো। So this was it for the user input. আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে দিও। Thank you for watching.